নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল spiritualastrologer. বিগত কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি 27টি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। তো গত পর্বে আমরা জেনেছিলাম আর্দ্রা নক্ষত্রের পরিবর্তনশীল শক্তি নিয়ে। আজকের পর্বে আমরা জানব পুনর্বসু নক্ষত্র, যা সহনশীলতা, ধৈর্য এবং শক্তিশালী আত্মপ্রকাশের প্রতীক। তো পুনর্বসু নক্ষত্রের পরিচয় কি? নক্ষত্র সংখ্যা সপ্তম, রাশি বৃষ, অধিপতি গ্রহ শুক্র, অধিষ্ঠাত্রী দেবতা আদি ব্রহ্মা বা আত্মা, প্রতীক হরিণের শাখা বা দেহ, গুণ রাজসিক। পুনর্বসু নক্ষত্র নির্দেশ করে ধৈর্য, সহনশীলতা ও ধীরে ধীরে সাফল্য অর্জন। তো পুনর্বসু নক্ষত্রের ব্যক্তিত্ব ও মানসিক গঠন কীরকম হয়, চলুন জেনে নি সেটা। পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক বা জাতিকারা সাধারণত ধৈর্যশীল ও স্থিরচেতা, সহানুভূতিশীল ও মানবিক, আত্মবিশ্বাসী এবং সংযমী, শক্তি ও ক্ষমতা ধীরে ধীরে অর্জন করে। আর নেতিবাচক দিক কোনগুলি? অতিরিক্ত সংযমে বিলম্ব, কোনো কাজে দেরি, কখনো কখনো আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। জীবনে ধৈর্যই এদের মূল শক্তি হওয়া উচিত। এরপর আসি কর্মজীবন ও অর্থভাগ্য নিয়ে আলোচনায়। পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক বা জাতিকারা সফল হন প্রশাসনিক ও বাণিজ্যিক ক্ষেত্রে, শিল্প ও সৃজনশীল কাজে, কৃষি, ভূমি সংক্রান্ত কাজে, স্বাস্থ্য ও চিকিৎসাবিদ্যায়, শিল্পকলা, সঙ্গীত ও নৃত্যে। সাফল্য আসে ধীরে ধীরে, কিন্তু সেটা স্থায়ীভাবে আসে।
চলুন এরপর আলোচনা করি প্রেম, বিবাহ ও সম্পর্ক নিয়ে। প্রেমে বিশ্বস্ত ও যত্নশীল হন এরা, সম্পর্কে গুরুত্ব দেন, স্থিতিশীলতা ও নিরাপত্তা প্রাধান্য পায়। দাম্পত্য জীবনে অতিরিক্ত সংযম বা সংযত আচরণ করেন, আবেগের প্রকাশ কিন্তু এদের কম। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের উচিত নিজের পার্টনারের সঙ্গে খোলামেলা কথাবার্তা বলা এবং বিশ্বাস সম্পর্ককে মজবুত করে, এটা যেন তারা মনে রাখে। এরপর আসব পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের স্বাস্থ্য কীরকম যায় সেই সম্পর্ক আলোচনায়। সম্ভাব্য সমস্যা যেটা দেখা দেয় সেটা হচ্ছে গলা, কণ্ঠনালী এবং দাঁতের সমস্যা, হাড় ও জয়েন্ট সংক্রান্ত সমস্যা, অতিরিক্ত ভোগ বা অলসতা। নিয়মিত ব্যায়াম, যোগ ও সংযমী জীবনশৈলী উপকারী হয়। এরপর আসব পুনর্বসু নক্ষত্রের দোষ ও প্রতিকার নিয়ে। শুক্র দুর্বল হলে জীবনে বিলম্ব বা অর্থ সংক্রান্ত চাপ কিন্তু এদের জীবনে দেখা দিতে পারে। আর প্রতিকার কি? শুক্রকে শুক্রবার সাদা বা গোলাপি ফুল অর্ঘ্য দান করা, ওং শুক্রায় নমঃ এই মন্ত্রটি শুক্রবারে জপ করা, গরু, শিশু বা দরিদ্রের সহায়তা করা, সংযম ও ধৈর্য চর্চা করা। আর আধ্যাত্মিক বার্তা, পুনর্বসু নক্ষত্র শেখায় ধৈর্য ও সহনশীলতাই প্রকৃত শক্তি। স্থায়ী সাফল্য আসে ধীরে ধীরে অর্জনের মাধ্যমে, কিন্তু সেটি অবশ্যই জানবেন আপনার জীবনে যে সাফল্য আসবে সেটি স্থায়ী হবে। তো আপনার জন্ম যদি পুনর্বসু নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন। পরবর্তী পর্বে আমরা জানব পুষ্য বা পুষ্যা নক্ষত্র ও তার সমৃদ্ধি ও স্থিতিশীল শক্তি নিয়ে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচের বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।